রাফিনহার গোল, ভিনিসিয়াসের প্লান্টি মিস, আপাতত শিরোনামে এইটাই। এই ম্যাচটা হারের দায়ও ভিনিসিয়াসের কাঁধে। ভিনিসিয়াসের প্লান্টি মিস, এইটা বাদ দিয়ে আসুন একটু ওই ম্যাচ নিয়ে একটু ডিসকাস করি। আপনার দল এক এক গোলে ড্র আছে, আপনি নব্বই মিনিটে গিয়ে একটা স্ট্রাইকারকে নামালেন। ইস্তেফাও বর্তমানে যারা ইয়াং প্রসপেক্ট আছে তাদের মধ্যে অন্যতম। ট্রান্সফার মার্কেট একটু যদি ঘুরে দেখেন, সেখানে এই ওয়ান্ডার কিটকে কেনার জন্য একটা হুলস্থুল লেগে গেছে। তো আমার কথা হচ্ছে যে সে ওয়ান্ডার কিড হোক, যা ইচ্ছে তাই হোক, যেহেতু দলে সেই স্ট্রাইকার হিসাবে আছে, আপনার উচিত তাকে আগে নামানো, যেহেতু আপনার দল জিতার অবস্থায় নাই। ইভেন মার্টিনেল্লি, তাকে নামানো হয়েছে বিরাশি মিনিটে। আমি জাস্ট কোচের কিছু ট্যাকটিস নিয়ে কথা বলতেছি, যদিও এই কোচের কোনো ট্যাকটিস, কোনো ফরমেশন, কোনো গেম প্ল্যানিং আছে কিনা আমি জানি না। ইস্তেফাওকে নামানোর যে ব্যাপারটা, আমার কাছে অনেকটা বিশ্বকাপে শেষ মুহূর্তে যখন মিলিতাওকে উঠাই দিল তিতে, এরকম লাগছে যে যখন দলের গোলের প্রয়োজন তখন স্ট্রাইকারকে নামানো হচ্ছে একদম শেষ মুহূর্তে, যখন দলের ডিফেন্ডিং প্রয়োজন তখন ডিফেন্ডারকে উঠায় নেওয়া হচ্ছে, এবং শেষ মুহূর্তে কিন্তু ব্রাজিল গোল খেয়ে বিশ্বকাপ থেকে বাদ গেল। কোচ চেঞ্জ, কিন্তু সেম স্টোরি। ব্রাজিল ফুটবলে এই মুহূর্তে দরকার একটা ভালো কোচ। যেহেতু ভিনিসিয়াস পেনাল্টি মিস করছে, রিয়ালের খেলোয়াড় অবশ্যই সে শিরোনামে থাকবে, তাকে ঘিরেই নিউজ হবে, যত রকমের বাজে অ্যাপ্রোচ আছে। ইভেন আমিও মানি ওকে এটা ভিনিসিয়াসের দোষ, তার মতো একটা প্লেয়ার এইভাবে পেনাল্টি মিস করতে পারে না, বা মিস করলো সেখান থেকে রিবাউন্ডে যে শটটা দিছে, মানে গোলকিপার যেদিকে লাফ দিছে সে সেদিকেই শটটা মারলো। একটি শটটা গোল পোস্টের আরেক সাইড একদম ফাঁকা ছিল, সেখানেও মারতো, ইজি গোল হয়ে যেত, জাস্ট টাচ করলেই কিন্তু গোল হয়ে যেত। ভিনিসিয়াস এরকম একটা জিনিস মিস করবে, সে ব্রাজিল হয়ে বাজে খেলে, ব্যাপারটা এরকম না। এই মোমেন্টে আমার লাগছে সে সে ন্যাশনাল টিমের যে একটা চাপ, তার যে একটা স্টারডম হয়ে গেছে অলরেডি, সেইটা সে এখনো ন্যাশনাল টিমে নিতে পারতেছে না। রিয়াল মাদ্রিদে তাকে সাপোর্ট করার মতো অনেকে আছে, মিডফিল্ডার আছে, সে নিজেও যেভাবে খেলে কার্লো তাকে ওই ফ্রিডমটা দেয় যেটা সে ব্রাজিল দলে পাচ্ছে না। মানে এইরকম একটা অ্যান্টি মিসের পরও যে সে রিবাউন্ডেও গোল করতে পারবে না, এইটা হচ্ছে সবচেয়ে হতাশার। এর বাইরে যদি আমি ভিনিসিয়াসের কিছু মোমেন্ট তুলে ধরি, যেরকম আট মিনিটে সে যেভাবে বলটা কাটায় নিল, রাফিনহাকে পাঁচটা দিল, রাফিনহা যদি ওই শটটা গোলবারে রাখতে পারতো গোল হয়ে যেত। রাফিনহা এই ম্যাচের একমাত্র পজিটিভ দিক বলতে পারেন। সে যে ফ্রি কিকে গোলটা দিছে ভাই, এক্সেপশনাল, দারুণ, মানে এটা এইটারে বলে ব্রাজিলের খেলা। বাট রাফিনহা ওই যে একটা মিস করলো, এটাও বলাও দরকার। কিন্তু রাফিনহা কিন্তু ওই মিসের যে শোধ, যেটা বলে যে ঋণ শোধ করা, সেটা কিন্তু ওই ফ্রি কিক দিয়ে পুষাই দিছে। কে পারে নাই? ভিনিসিয়াস পারে নাই। সে প্লান্টি জেতার পরও সে ওইটা কাজে লাগাইতে পারে নাই। এইখানে ভিনিসিয়াসের দোষটা ধরতে পারেন বা আমিও ধরতে পারি। এর বাইরে একুশ মিনিটে কিন্তু ভিনিসিয়াস আরেকটা চান্স পাইছিল, যে শটটা গোলবারে লাগলো। ভিনি এই ম্যাচে তার প্লান্টি মিস বা ফিরতি শটে গোল না পাওয়া, এইটা বাদ দিলে একেবারে খারাপ খেলে নাই। এখন সে গোল করতে পারে নাই, মিসটা করছে দেখেই কিন্তু শিরোনামটা এইভাবে হচ্ছে যে ভিনিসিয়াস খুব খারাপ খেলছে। আটান্ন মিনিটে যে প্লান্টিটা হয়েছে সেটা কিন্তু সেই উইন করছে। ইভেন সত্তর মিনিটে সে দারুণ একটা পাস দিছিল, সেইটা ব্রাজিলের প্লেয়ারটা যদি ডিফেন্ডারের বাম দিক থেকে না গিয়ে যদি ভিতর দিক থেকে যেত, যদি একটু স্পিড পাইতো, গোলটা হয়ে গেল, কিন্তু ব্রাজিল জিততো, এত কাহিনী হইতো না। ব্রাজিল যে গোলটা খাইছে সেখানে আমি ডিফেন্ডারের দোষ দেখি। আপনার সামনে থেকে বল আসে, তিনটা ডিফেন্ডারের সামনে থেকে বল আসলো, একটা ডিফেন্ডারও একটু জোরে দৌড়াইতে পারলো না, একটা ডিফেন্ডারও ওই বলটা আটকাইতে পারলো না, যে বলটা যখন ভেনিজুয়েলার পায়ে চলে গেল এবং গোল। মানে আপনি ন্যাশনাল টিমে খেলতেছেন, ব্রাজিল টিমে খেলতেছেন, আপনার কোনো আপনার স্পিড নাই, আপনার কোনো গেম সেন্স নাই যে এইভাবে গোল খেয়ে যেতেছেন। এডারসন এমএসএ কিছু ভালো সেভ দিছে, বাট এইখানে আসলে এডারসনের কিছু করার নাই। এই টিমে সবচেয়ে বড় যে সমস্যাটা হইতাছে, একটা ভালো কোচ নাই। রাফিনহা, ভিনিসিয়াস এদের মতো প্লেয়ার থাকা সত্ত্বেও ব্রাজিলকে ধুকতে হইতাছে। একটা ভালো কোচ দেন, এই যে ভিনিসিয়াস, এরাও দেখবেন খুব ভালো পারফর্ম করবে। আমি যেটা বললাম যে ভিনিসিয়াস এমএসে ভালো পারফর্ম করছে, জাস্ট ওই মিসটার কারণেই এই তার যতগুলো অ্যাপ্রোচ ছিল সেগুলা ঢাইকা যাবে, এটা স্বাভাবিক। কারণ ভিনিসিয়াসের মতো একটা প্লেয়ার যদি এরকম মিস করে, গোল না করতে পারে, সেটা শিরোনামে আসবেই। সেই ইয়াংস্টার ওকে, বাট রিয়ালের হয়ে অলরেডি দুইটা চ্যাম্পিয়ন্স লিগ জিতছে, লা লিগা জিতছে, ইউরোপিয়ান ক্লাব কম্পিটিশনে তার যে একটা পারফরমেন্স, তার যে একটা স্টারডম দাঁড়ায় গেছে, সেখান থেকে তার প্রতি আলাদা একটা আশা করবে ন্যাশনাল দল, এবং এটা স্বাভাবিক। সে যদি সেই প্রত্যাশাটা পূরণ না করতে পারে, এর দায়টাও ভিনিসিয়াসের। কিন্তু এর বাইরেও ব্রাজিল একটা ভালো কোচ লাগবে যে প্লেয়ারদের গাইড করতে পারবে। মার্টিনেল্লি এতদিন পর দলে ফিরছে, তাকে নামাইছে বিরাশি মিনিটে, আমি এইটা অবাক হয়ে গেছি। বলতে পারেন সে তো লেফটের প্লেয়ার, লেফটে তো ভিনিসিয়াস আছে, সেই স্ট্রাইকারও খেলতে পারে। তবে আমার মেইন পয়েন্টটা হচ্ছে ভাই, কুনহাকে কেন দলে নেওয়া হয় নাই? ব্রাজিলের একটা নাম্বার নাইনের সমস্যা, কুনহা এই সিজনে উলসের হয়ে জাস্ট কাঁপাই দিতেছে। অলরেডি সম্ভবত এগারো ম্যাচে পাঁচটা গোল করছে প্রিমিয়ার লিগে, দুইটা অ্যাসিস্ট করছে। বাট এই যে স্ট্যাট, এটার বাইরেও তার যে পজিশন সেন্স, তার যে বক্সের ভিতর তার যে ক্ষিপ্রতা, গোল করা, তার যে পারদর্শিতা, এইগুলা কেন ভাই একটা কোচ মিস করে আমি জানি না। তাকে কেন দলে ডাকা হয় নাই? মানে সে কি রিয়াল মাদ্রিদ বা বার্সেলোনায় খেলে না এই জন্য তাকে জানে না? মানে আমি বুঝি না যে তার মতো একটা প্লেয়ারকে কেন দলে নিতেছে না, নাকি তার ওই স্টারডম নাই যে এই জন্য সে দলে ডাক পায় না। ডাক পাইতে হলে এখন স্টারডম লাগবে, ফ্যান ফলোয়ার লাগবে। মানে একটা ন্যাশনাল টিমে চান্স পাওয়ার জন্য কি দরকার ফ্যান ফলোয়ার, স্টারডম? মানে কুনহা এই সিজনে যা খেলতেছে, সে ইজিলি ভাই এই টিমের নাম্বার নাইন হিসেবে খেলার কথা। সে যখন ভিনিসিয়াস, রাফিনহাইদের মতো উইঙ্গারদের পাবে, সে ভাই আরো ইজিলি গোল করতে পারবে। তাকে একটা চান্স দিক। সে প্রিমিয়ার লিগের মতো একটা কম্পিটিশনে যদি এত ভালো খেলে, তাকে ন্যাশনাল টিমে কেন চান্স দেওয়া হইতেছে না? আমি শুরু থেকে যেটা বলতাছি, ব্রাজিল দল কিচ্ছু জিতবে না যদি না তাদের কোচ পাল্টায়, টিম ম্যানেজমেন্টের যে ঘাটতিগুলো এগুলো যদি ঠিকঠাক না করে, প্লেয়াররা ঠিক হয়ে যাবে। ভিনিসিয়াস ক্লাবে ফর্মে আছে, আজকে ভালো খেলছে, বাট একটা ভালো কোচ আনেন, দেখবেন এই প্লেয়ারদের থেকে সেরাটা বাইর করে আনছে। রাফিনহা ক্লাবে অস্থির খেলতেছে, ন্যাশনালেও ভালো খেললো। এখন একটা ভালো কোচ দরকার যারা এই যে কুনহা এদের মতো ট্যালেন্টদের উঠে আনবে, এদের মতো ট্যালেন্টদের চান্স দিবে। আমি আরেকবার বলতাছি, আমি অবাক হয়ে গেছি, মার্টিনেলি বিরাশি মিনিটে নামাইছে, তাকে আরো আগে নামানো উচিত ছিল। যখন আপনি দেখতেছেন আপনার দল একে একে পিছিয়ে আছে, আপনি তাকে নামাইলেন বিরাশি মিনিটে, আরেকজনকে নামান নব্বই মিনিটে, এটা কোন ধরনের ট্যাকটিস আমি জানি না।